বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে একটা ছোট বাটির মাপ করে দু বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দা নিয়ে এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে আটা দিয়েও তৈরি করতে পারো। তোমরা যে পরিমাণে তৈরি করবে সেই পরিমাণে সমস্ত কিছু নিয়ে নেবে। লবণটা দিয়ে ময়দার সাথে ভালো করে মেখে নিলাম। এবারে এখানে নিয়ে নিলাম ছোট হাতার দু হাতা তেল। সাদা তেল দিয়ে ময়ানটা করলাম। দেখো এমনভাবে ময়ানটা করতে হবে যেন মুঠো করে ধরলে পরে ভেঙে দিলে ভেঙে ঝুরঝুরে আবার হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। ময়দাটা যেন খুব বেশি নরমও না হয় আর খুব টাইটও না হয়, মিডিয়াম মতন করে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। বেশ অনেকক্ষণ ডলে ডলে মেখে নিতে হবে। এবার একটু সাদা তেল মাখিয়ে মিনিট দশেকের মতন এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো ঢাকনা খুলে ময়দাটা দেখাচ্ছি তোমাদেরকে কতটা বেশ নরম হয়ে গেছে। এরপরে এখান থেকে লেচি কেটে নেব। আমি এখানে প্রত্যেকটা একই মাপের লেচি কেটে নিচ্ছি। দেখো লেচি আমার মোট ছটা লেচি হয়েছে। এটা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। চাকি বেলনি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়ে এবার একটা করে লেচি নিয়ে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। ঠিক রুটির মতন করে বেলতে হবে। আমি গোল গোল করে আজকে পরোটাটা তৈরি করব। দেখো পাতলাটা ঠিক এই রকম হবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচি বেলে নিয়েছি। দেখো ছটা রুটি আমি তৈরি করে নিয়েছি বেলে। এবার একটা প্লেটের মধ্যে একটা পেঁয়াজ, দুটো লঙ্কা আর একটুখানি ধনে পাতা নিয়ে নিয়েছি। এটাকে আমি কুচো করে নেব। এবার দেখো একটা থালার মধ্যে আমি ডিম ভেঙে নিচ্ছি। আমি অল টোটাল তিনটে ডিম ভাঙবো। এইভাবে ডিমগুলোকে দেখো ভেঙে নিচ্ছি।
তিনটে ডিম আমার সুন্দর করে ভাঙা হয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্পখানিক লবণ, ছোটো চামচের এক চামচ লবণ আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর পেঁয়াজগুলো খুব মিহি করে কুচো করে নিয়েছি, পেঁয়াজগুলোকে সম্পূর্ণটা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকেও ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আর ধনে পাতাটাকেও খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। সব কিছু ওই ডিমের থালার মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। পেঁয়াজ, গোলমরিচ, লঙ্কা, ধনে পাতা সব কিছুর মধ্যে দিয়ে একদম সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা জিনিস ডিমের সাথে একদম মিশে যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখো ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে চারটে রুটি নিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে একটুখানি চারপাশে ঘুরিয়ে নিলাম। এবার ওই রুটিগুলোকে ওই ডিমের গোলার মধ্যে ছেড়ে দিলাম। একটা একটা করে রুটি নিয়ে ডিমের গোলার মধ্যে ছাড়িয়ে দিলাম, আর তার মধ্যে চামচে করে ডিমের গোলাগুলোকে রুটির ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে চার পাঁচটা করে লাগিয়ে দিতে হবে। এরপরে দেখো আমি একটা করে ডিম পরোটা আজকে তৈরি করে দেখাবো। এই ডিম পরোটাটা ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভীষণ নরম তুলতুলে তোমাদেরকে ডিম পরোটা তৈরি করে আজকে দেখাবো। খুব সহজেই এটা তৈরি হয়ে যায় আর ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়। দারুণ স্বাদে নরম তুলতুলে ডিম পরোটা আজকে তোমাদেরকে বন্ধুরা আমি তৈরি করে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কি সুন্দর ফুলে উঠছে। আমি এভাবে ওপর নিচ করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। একদম নরম তুলোর মতন হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তাই বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি এইভাবে ডিম পরোটা না তৈরি করে থাকো তাহলে অবশ্যই একবার এইভাবে ডিম পরোটা তৈরি করে নিও। এবার তেল ছেঁকে ছেঁকে আমি ডিম পরোটাটা নামিয়ে নিলাম। এবার আরেকটা রুটি ছেড়ে দিলাম ডিমের গোলার মধ্যে। তারপরে আবার চামচে করে ওপর দিকে ডিমগুলোকে ছড়িয়ে দিয়ে আবার ডিম পরোটা আরেকটা দিয়ে দিলাম। এইভাবে আমি একটা একটা করে ডিম পরোটা ভেজে নিচ্ছি। কত সহজে ডিম পরোটাগুলো রেডি হয়ে যাচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই।
একটা পিঠ হয়ে যাওয়ার পরে আমি আবার অন্য পিঠ উল্টে দিয়ে এরকম করে লাল লাল করে ভেজে নেব। এটাকে একরকম এগ রোলও বলতে পারো বা ডিম পরোটাও বলতে পারো, তোমরা যা খুশি বলতে পারো। প্রসেসটা শুধু একটু আলাদা। আর কত নরম তুলতুলে হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো, তুলোর মতো নরম হয়েছে। আমি এইভাবে একটা একটা করে ডিম পরোটা ভেজে নিচ্ছি। এবার আরেকটা পরোটা ডিমের গোলায় দিয়ে দিলাম। একই প্রসেসে আমি ডিমগুলোকে ওপর দিয়ে তুলে দিচ্ছি পরোটার মধ্যে নিয়ে। এভাবে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি কড়াইতে ভেজেছি, তোমরা ইচ্ছা করলে ফ্রাইং প্যানের মধ্যেও ভেজে নিতে পারো। দেখো এইভাবে ওপর নিচ করে করে আমি প্রত্যেকটা ডিম পরোটা এইভাবে ভেজে নেব। বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু এরকম ডিম পরোটা করে দিলে ভীষণ খুশি হয়। আর শীতকালে তো এরকম নিত্য নতুন খাবার খেতে আমাদের ভীষণ ভালো লাগে। খুব সহজে এই ডিম পরোটা তৈরিটা করে নেওয়া যায়। এইভাবে দেখো প্রত্যেকটা আমার ডিম পরোটা ভাজা হয়ে গেল। এবার আমি সস দিয়ে পরিবেশন করে দিলাম। তোমরা এটা শুধু মুখেও খেতে পারো। যাই হোক বন্ধুরা, যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধুরা আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।